নমস্কার, Hobby Of Sulekha-য় প্রত্যেক দর্শককে স্বাগত। খুব সকালবেলায় বাগানে এসেছি, কারণ আমার স্কুল আছে তো, তার জন্য আমাকে খুব সকালে 4:45টায় উঠে বাগানে আসতে হয়। বাগানে এসেছি তো বিকেলবেলায় তো ওদের কাছে থাকতে পারি না একদম, সকালবেলায় যতটুকু টাইম পাই ততটুকুই। এবার এসে দেখছি কি কাণ্ড, কি হয়েছে না, মিলিবাগা আক্রমণ করেছে। মিলিবাগ এমন একটি পোকা, যারা নতুন বাগানি তারা তো জানে না, তারা অনেকে আমাকে বলে ম্যাম এরকম গাছে সাদা সাদা কি হয়, এগুলো কি? আমি বলি হ্যাঁ, ওটা একটা মিলিবাগ, ওর গায়ের একটা মোমের মতন আস্তরণ থাকে, ও সহজে যেতে চায় না। তো কি করে তাড়াবো ম্যাম? তো আমি যেহেতু গ্রামে থাকি, আর সবথেকে বড় কথা গ্রামের অর্থনৈতিক অবস্থা খুব খারাপ, কেউ যদি শখ করে বাগান করে তাহলে তারা কি কিনবে? আমি তাদের কথা ভেবেই ভাবি যতটা সহজে হয়, এক কথায় বিনা পয়সায় যতটা সহজে গাছ করা যায় ততটাই আমি দেখাবো। আমার তো কিছুটা অন্তত সামর্থ্য আছে, কিন্তু যাদের একদমই নেই, শখ আছে, তারা কি করবে? তাদের কথা মাথায় রেখে আমি একটা বুদ্ধি বের করলাম কি করে কি করা যায়। তো চলো আজকে দেখাই। মিলিবাগ, এই দেখো, দেখতেই পাচ্ছ সাদা রঙের একটা, দেখেছো তো? এর গায়ে একটা মোমের মতন আস্তরণ, মানে সহজে এ যেতে চায় না। আর এর কাজই হচ্ছে এই পাতা আর কাণ্ডের যে রসটা আছে খাওয়া। তার জন্য এ কি হয়, বিশেষ করে কচি পাতার অংশে ও একবারে চাপ হয়ে লেগে থাকে। তো এদেরকে আমাকে কি করতে হবে, তাড়াতে হবে। তাহলে প্রথমত কোথায় কোথায় হয়, প্রথমত দেখো এটা একটা আমার ধুতরা গাছ, ধুতরা গাছে হয়েছে। দ্বিতীয়ত এটা একটা তারামণি গাছ, তারামণিতে হয়েছে। তৃতীয়ত এটা একটা আমার লঙ্কা জবা গাছ, এতেও কতটা হয়েছে দেখো। চতুর্থত সব থেকে বড় প্রবলেম হচ্ছে এই জবা গাছে। অনেকে বলে ম্যাম জবা গাছে এত সাদা সাদা পোকা হয়, কি করব। তো আমি আজকে কি করতে চলেছি দর্শক বন্ধু তোমরা দেখো, এইভাবে করো, নিশ্চয়ই তোমরাও সাফল্য পাবে। আমার মোটামুটি সব গাছে না থাকলেও তিনটে ডালে দেখছি এ হয়েছে, নিচের গাছে নেই।
আমরা তো গাছে জল দিই পাইপ দিয়ে, তাই তো? তো অনেকের তো পাইপ থাকে না, তাহলে পাইপ যাদের আছে তাদের জন্য এটা বলছি, ফুল স্পিডে, এই দেখো ফুল স্পিডে এটাকে দেবে, দেখবে ওরা পালিয়ে যাবে। পালিয়ে যাওয়ার পর এটাকে আবার তোমরা কি করবে, ফেলে দেবে এখান থেকে, এমন করে সিস্টেম করবে যাতে ওরা এখানে না থাকে। তবেই কিন্তু দেখো গাছটাকে আমি ফুল স্পিডে জল দিচ্ছি, আছে একটাও নয়, একটাও নয়, এ বেঁচে গেল। তাহলে আমরা খুব সহজ উপায়ে যে বাড়িতে যে আমরা পাইপ ব্যবহার করছি, সেই পাইপ যে ফুল স্পিডে দিলে কিন্তু ওরা চলে যাবে। তবে এতে রাখা যাবে না, এটাকেও জল দিয়ে ওদের বের করে দিতে হবে, থাকলেই আবার আসবে। তাহলে প্রথম উপায় হয়ে গেল যে আমরা স্পিডে পাইপ দিয়ে আমরা একে তাড়াবো। দ্বিতীয় পদ্ধতি দেখাবো, তবে দেখো এগুলোতে যাদের পাইপ জল নেই তারা কি করবে, তাদেরও উপায় আছে, তারাও কি করবে, এই দেখো এর ভেতরে পড়ছে, এটাকে আমি ওভারফ্লো করে দেবো যাতে এরা একটাও না থাকে। এই দেখো, দেখো খুব সহজে, খুব সহজে পালিয়ে গেল। তবে এদের গায়ে একটা মোমের মতন আস্তরণ আছে, এদেরকে সহজে দমন করা যায় না। তা আমার কাছে সবাই জব্দ হবেই, আমি যেভাবে ওদেরকে তাড়াবো ওরা ঠিক জব্দ হবেই। এভাবে এভাবে এই যে জলটা দিচ্ছি এটাতে ওভারফ্লো করে দিতে হবে, তাহলে ওরা আর থাকবে না। হয়ে গেল, পরিষ্কার হয়ে গেল। ফুল গাছ বা গাছ বাগানিদের একটা বড় সমস্যা হচ্ছে এই মিলিবাগ। এদেরকে না দমন করলে আমাদের গাছগুলো শেষ হয়ে যাবে। টমেটো গাছেও হয়, এই দেখো কিছুটা কিছুটা হয়েছে, আমি স্পিডে জল দিচ্ছি, পালাতে বাধ্য। এই দেখো নিচে নিচে পড়ছে সব, টমেটো গাছেও হয়। ব্যাস হয়ে গেল। দর্শক বন্ধু, আমি দুটো পদ্ধতি তোমাদের বললাম, যে পদ্ধতিগুলো অ্যাপ্লাই করলে আমাদের কোনো পয়সা খরচ হবে না, তাই না? বিনা পয়সাতে আমরা এই সাদা সাদা মিলিবাগগুলোকে তাড়িয়ে দেব। মিলিবাগের যে দেহর ওপরে একটা মোমের আস্তরণ থাকে, সহজে যেতে চায় না। তার জন্য আমরা দুটো পদ্ধতি করলাম, একটা জল দিয়ে তাড়াবো, আর একটা কি করলাম না নিম পাতা বয়েল করে তাতে এক চামচের এক ভাগ শুকনো লঙ্কার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো আর দু ফোঁটা শ্যাম্পু মিক্সড করে আমরা স্প্রে করব। তাতেই আমাদের মিলিবাগ চলে যায়। দেখো মিলিবাগ নিচে পড়ে আছে সাদা সাদা, শেষ। এইভাবে আমরা মিলিবাগ তাড়াবো। আজকের ভিডিওটা খুব হেল্পফুল ভিডিও তোমাদের দেখালাম। তোমরা এভাবে যারা তাদের বাগানকে একান্তভাবে ভালো রাখতে চাও এই পদ্ধতিগুলো অবলম্বন করো, তাহলে ঠিক দেখবে খুব সুন্দর সুন্দর ফুল গাছ, গাছে ফুল আসবে। যাদের স্থলপদ্ম গাছ আছে স্থলপদ্মেও লক্ষ্য করবে এই মিলিবাগটা হয়। এভাবেই চলে এসেছি প্রায় এক সপ্তাহ বাদে, দেখি আর এসেছি কিনা। না, আর আসেনি, তাহলে আমি এই কাজে সাকসেস হয়ে গেছি। এবার একটু ফাঙ্গিসাইড স্প্রে করে দিচ্ছি, তারপরে এদেরকে একটু খাবার দেবো। এত গরমে এদের খাবার দেওয়া যাবে না, প্লেন জলটাই বেশি দিচ্ছি আর পাতলা করে একটু খোল জল। তাহলে দর্শক বন্ধু, আমার এই জল প্রয়োগটা মিলিবাগের 100% গ্যারান্টি। তোমাদের গাছের মিলিবাগগুলোকে তারাও আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সবুজের সাথে থেকো। হ্যাঁ, চ্যানেলটাকে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। নতুন বন্ধু থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকে আসি, টাটা।